চ্যানেল ছিল। ফার্স্টে আমি যখন এই চ্যানেলটার কাজ শুরু করি তখন আমি ভেবেছিলাম এই চ্যানেলটাকে রান্নার চ্যানেল হিসেবে কাজ করব। তো আলহামদুলিল্লাহ আমি প্রায় ১৫০-র উপরে রান্নার ভিডিও, শর্টস ভিডিও ছাড়াই বিগ ভিডিওই আমি ক্রিয়েট করে আপলোড দিতাম, মনিটাইজেশন পেয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ এরপরে দেখা গেছে আমার ২০২০ সালে আমার সেকেন্ড বেবিটা হয়। তখন আমি রান্নার ভিডিও মেক করা আমার জন্য কঠিন হয়ে পড়েছিল। আমি ওই মুহূর্তে আর রান্নার ভিডিও মেক করছিলাম না। তারপরে আমি কিছু কবিতা আপলোড দেই, সেই কবিতায় এখন আমার মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে। সবাই আমার কবিতাগুলো পছন্দ করছেন শর্টস হিসেবে। এবং আমি বড় ভিডিও দিয়েছিলাম কবিতা, ৪-৫টা কবিতা একসাথে করে বড় ভিডিও দিয়েছিলাম। সেগুলো মানুষ বলতে আপনারা আমার চ্যানেলে যারা শুভাকাঙ্ক্ষী আছেন আপনারা সবাই পছন্দ করেছেন। এখন আমার বেবিটার বয়স ৪ বছর প্লাস, আর ২-৩ মাস হলে ৫ বছর হয়ে যাবে ইনশাল্লাহ। সেই জায়গা থেকে চিন্তা করে আমি ডিসিশন নিলাম আমি এখন থেকে ভিডিও আপলোড করব। এই চ্যানেলটাকে আমি ধরে রাখবো। যেহেতু আমার চ্যানেলে দেখেন, আমার চ্যানেলে যখন ৬,০০০ সাবস্ক্রাইবারের পরিবার ছিলাম আমরা, ঠিক তখন আমি চ্যানেলের কাজটা কমিয়ে দেই বা একদম করি না বললেই চলে। তারপরে যখন সেই ৬-৭ হাজার থেকে আমার সাবস্ক্রাইবার এখন আমার পরিবারের সদস্য সংখ্যা ২৩,০০০ প্লাস, ২৩,০০০ প্লাস এবং অনেকগুলো ভিডিও হাই র্যাঙ্কে আছে। তো আপনারা যারা আমার চ্যানেলটিকে সাপোর্ট করতেছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর ধন্যবাদ দিলেও ছোট হবে। আপনারা সবাই আমার সাথে এভাবেই পাশে থাকবেন। আসলে আপনাদের এপ্রিসিয়েশন পেয়ে আমি এখন আবার কাজের প্রতি মনোযোগী হয়েছি। যারা আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওজে লাইক কমেন্ট করে আমার চ্যানেলটাকে অনেক দূর সামনে এগিয়ে নিয়ে গেছেন, আরও সামনে এগিয়ে নিয়ে যাবেন। সবাইকে আবারও আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, যেন আমি আবার সুন্দর সুন্দর ভিডিও, ব্লগ ভিডিও। যেহেতু আরেকটা কথা না বললেই নয়, আমি আমার চ্যানেলের নামটা কিন্তু চেঞ্জ করেছি। আগে ছিল Ruzinas Cooking House, বর্তমানে আমার চ্যানেলের নাম করেছি Coach Ruzi Ahmed, Ruzina Akter official. এটার কারণ হচ্ছে আমি যেহেতু এখন একটা ব্র্যান্ড, আমার একটা বিজনেস পেজ আছে Ruzi Zakaria digital business সেখানে আমি আমার বিজনেস প্রমোশন করে থাকি। আমি একটা অনলাইন বিজনেস করছি যেটা ইন্টারন্যাশনাল বিজনেস। আপনারা যে কোনো কান্ট্রি থেকে এই বিজনেসটি রান করতে পারবেন। আর এই বিজনেসটি খুবই অল্প পুঁজি দিয়ে শুরু করতে পারবেন। সেটা হোক Bangladesh, America, Canada, Australia, Japan, Switzerland, বিশ্বের যে কোনো কান্ট্রি থেকে এই বিজনেসটি শুরু করা যায়। আর মজার বিষয় হচ্ছে আজকে কিন্তু আমি নারকেল কুচি দিয়ে চিংড়ি মাছ বোনা করতেছি। এখানে আমার ভিডিওর ক্যামেরাটা যতটুকু না দেখাচ্ছে, আসলে আমার এখানের চিংড়ি মাছের কালারটা কিন্তু হেভি জুস হয়েছে রিয়েলি। এটা একটু সাদাচে দেখাচ্ছে আমার ক্যামেরার কালারের কারণে, বাট আমার তরকারি রিয়েল কালারটা একদম গোল্ডেন গোল্ডেন ভাব নিয়ে আসতেছে। আর এটা বোনা হবে, এটা অনেকক্ষণ বোনা করব, তারপরে এটা ডেকে দিব। ডেকে এখানে আজকে আসলে আমি প্রায় 20 জনের মতো গেস্ট ইনভাইট করেছি আমাদের জাপানে। তো তারা খাবে, তাদের জন্য আমি স্পেশালভাবে চিংড়ি নারকেল দিয়ে চিংড়ি নারকেলের মালাইকারি বলেন বা চিংড়ির মালাইকারি রান্না করছি। তো সামনে আরও রেসিপি দেবো। এটার রেসিপিটা আমার চ্যানেলে যদিও নাই, আমি বলবো চিংড়ি মাছ বোনা আমার চ্যানেলে আছে, চিংড়ি দিয়ে লাউ তরকারি আছে, চিংড়ি দিয়ে পুঁইশাক তরকারি আছে, চিংড়ি দিয়ে ধুন্দল চিংড়ির অনেক আইটেম আছে, আপনারা দেখে নেবেন আমার চ্যানেলে। এখানে আমার চ্যানেলে প্রচুর চিংড়ি মাছের রেসিপি আছে। আপনাদের যদি আরও রেসিপির প্রয়োজন হয়, কোন ধরনের রেসিপি আপনারা চান, আপনারা কমেন্টে জানাবেন যে এই, তাহলে আমি ট্রাই করব ওই রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। আর সাথে আছে কিন্তু আমার বিজনেস নিয়ে অনেক বিজনেসের কন্টেন্ট এখন থেকে আমি আপলোড দিব। প্রচুর পরিমাণে ভিডিওস, যেগুলোতে থাকবে মোটিভেশনাল ভিডিও, যেগুলোতে থাকবে নারী পুরুষ কিভাবে আপনারা কাজ করবেন বিশ্বে যে কোনো আনাচে কানাচে বসে কোনো স্থানের প্রয়োজনে। আসলে বিশ্বটা যেহেতু এখন ডিজিটাল ওয়ে চলতেছে, আমাদের কাজের ধারাবাহিকতাও ডিজিটাল ওয়ে খুঁজতে হবে। আমরা যদি অ্যানালগে পড়ে থাকি আর অ্যানালগভাবে ইনকাম করতে চাই, এটা কিন্তু ঠিক না। যেহেতু ডিজিটালভাবে কোটি কোটি মানুষ ইনকাম করছে, তাহলে আমরা কেন পিছিয়ে থাকব? সেটা হোক বিজনেস, সেটা হোক বিজনেস কিংবা সেটা হোক কোনো রকম কন্টেন্ট তৈরি, সেটা হোক আপনার যে যে কাজই করেন, সেটা হোক শিক্ষকতা, সব কিছুই কিন্তু আমরা অনলাইন ওয়ে বেসড কাজ করতে পারছি। দেখেন এখন আমার বাচ্চারা আরবি পড়ছে, তারা স্কাইপে পড়ছে, মেসেঞ্জারে পড়ছে। মোট কথা অনলাইনটাকে কাজে লাগিয়ে কেউ এক সাইড ইনকাম করছে, আরেক সাইড অন করছে, শিখছে।
এটাই কিন্তু আমাদের লাইফ। সামনে আরও 10 বছর পরে আরও আগাইয়া যাবে। আসলে বিশ্বটা যে কত গতিতে, কত স্পিডে আগিয়ে যাচ্ছে সেটা চিন্তার কল্পনার বাহিরে। আপনারা যারা ফ্রি আছেন কোনো না কোনো কিছু করেন, কোনো কিছু করে নিজেদের লাইফ এস্টাবলিশ করেন, অন্যের পাশে দাঁড়ানোর চিন্তা করেন। আর আমার ভিডিও ক্রিয়েটগুলো কিন্তু আমার একটাই চিন্তা যে আমি যা পারি আমি অন্যদের কাছে হেল্প করব। এই যে আমি বিজনেসটা করছি, এটাও কিন্তু আমি অন্যদেরকে হেল্প করছি। যারা বিজনেস নিয়ে শিখতে চান, করতে চান, বিজনেস শুরু করতে চান, বিশ্বে যেখানেই থাকেন না কেন আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে হেল্প করব ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্ত, আপনারা ভালো থাকবেন। আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।